সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমরা রয়েছি রংপুরের মিঠাপুকুর উপজেলায়। আমাদের পাশে দেখতে পাচ্ছেন এই বহুতল বিশিষ্ট ভবন, বাংলাদেশের আলেম জগতের উজ্জ্বল নক্ষত্র শায়েখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফেজাহুল্লাহর হাতে গড়া প্রতিষ্ঠান রংপুর বেগম রোকেয়া গার্লস স্কুল। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি প্লেসের মধ্যে এই প্রতিষ্ঠানটি আমাদের শ্রদ্ধেয় শেখ তিলে তিলে গড়েছেন। এবং এখানে এসে ইন্টারেস্টিং একটি বিষয় আমরা লক্ষ্য করলাম যে আমাদের রংপুর অঞ্চলের যে বিখ্যাত হাড়িভাঙ্গা আম, এই হাড়িভাঙ্গা আমের ব্যাপক চাষ এই অঞ্চলে হয়ে থাকে। আমরা আসার পথে দেখলাম বাড়ির মানুষের বাড়ির উঠোনে, রাস্তার এদিকে সেদিকে বিভিন্ন জায়গায় শুধু গাছের শুধু গাছ আর গাছ। আমরা দেখলাম আশেপাশে শুধু গাছ আর গাছ। এই গাছগুলো হাড়িভাঙ্গা আমের গাছ এবং হাড়িভাঙ্গা আমের যে মাতৃ গাছ, এটাও কিন্তু আমরা যেখানে রয়েছি এর পাশেই রয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টি অসাধারণ। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় যে আমাদের অঞ্চলে এটা বিলুপ্ত প্রায়, সেটা হচ্ছে এখানে মাটির বাড়ির আমরা দেখাতাম। আরও অবাক করা বিষয় হচ্ছে এই মাটির বাড়িগুলো কিন্তু দোতলা বিশিষ্ট। দোতলা বিশিষ্ট মাটির বাড়ি এখানে অনেক দেখা মিলল। তো আলহামদুলিল্লাহ, গ্রাম অঞ্চলের যে প্রকৃত ভিউ যেটা আর কি, এখন তো গ্রাম অঞ্চল প্রায় বিলুপ্তর পথে, কিন্তু গ্রাম অঞ্চলের যে প্রকৃত ভিউ এটা যদি কেউ পেতে চায় তাহলে আমি মনে করি রংপুর অঞ্চলের এই মিঠাপুকুর পাইকগাছা নামে এই অঞ্চলে আসা উচিত। এখানে আসলে গ্রামের যে মূল গ্রামের যে মূল ভিউটা এখানে আসলে দেখতে পাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই এখানে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি উপভোগ করার নিয়ামত দান করেছেন। এবং আপনারা সকলেই কাজী সাহেবের জন্য দোয়া করবেন। মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজাহুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম দিনও আরও অনেকগুলো প্রতিষ্ঠান গড়বার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সাথে রয়েছে আমার বন্ধু প্রিয় ভাই আশরাফুল ইসলাম।